দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ইঞ্জিনিয়ারিং কলেজ এবং কলেজ সংস্কার আন্দোলন, তারা এই প্রেস ক্লাবে অনশন করছেন, আমরণ অনশন করছেন।
এই একসাথে যাচ্ছি, ও কই?
ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের আসলে কষ্ট বোঝার মতো মানুষ খুব যে বেশি আছে এটা বলার সুযোগ নেই। যারা ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থী তারাই হয়তো বুঝতে পারবে। ছোটবেলা থেকে স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন। সেই স্বপ্নের জন্য অ্যাডমিশন টাইমে বড় বড় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরও ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য তারা চলে আসে ইঞ্জিনিয়ারিং কলেজে। স্বপ্ন এটাই যে হয়তো তারা ইঞ্জিনিয়ার হতে পারবে, কিন্তু আজকে তাদের ঠিকানা আজকে তাদের ঠিকানা ফুটপাত। ফুটপাতে শুয়ে আছে, মৃত্যুর জন্য অপেক্ষা করছে। দাবি মানবে কি মানবে না তার জানা নেই।
ওই হিসাবে লাইভ দিচ্ছি, লাইভ দিতাম না, আমি জানি যে আর লাইভ দিতে গেলেই প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছিলেন ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কারের আন্দোলন করছেন বিআইটিআর আদলে একাডেমিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন নিশ্চিতে আমরণ অনশন। প্রেস ক্লাবে তারা এই অনশনটি করছেন এবং অনেক লোকজন আহত হয়েছে এবং অনেক শিক্ষার্থীরা আহত হয়েছেন। তাদের দেখাচ্ছি।
ভাইয়া এটা একটু দিয়ে দেন, লাইভে আছি।
জানতে হবে যে আমাদের আসলে মূলত দুইটা কাঠামো দ্বারা নিয়ন্ত্রিত হয়। প্রথম হচ্ছে কারিগরি অধিদপ্তর আমাদের প্রশাসনিক দিকটা হ্যান্ডেল করে, আর ঢাকা বিশ্ববিদ্যালয় দেখে আমাদের একাডেমিক দিকটা। তো তাদের সমন্বয়হীনতার কারণে আমাদের যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে এগুলোতে নানাবিধ সমস্যা সৃষ্টি হচ্ছে, যেগুলো আপনি চাকরি দেখতে পাচ্ছেন, আমি বারবার বলেছি, শিক্ষক সংকট, তারপরে হচ্ছে ল্যাব ল্যাবের সমস্যা, তারপর বাজেটের সমস্যা। আপনি দুই দুই অধিদপ্তরের দুই প্রতিষ্ঠানের সমন্বয়হীনতার কারণে এই সকল সমস্যার সৃষ্টি। আমরা চাচ্ছি এই দুইটা, আমাদের অভিভাবক দুইটা না, আমরা চাচ্ছি একটা অভিভাবক, সেটা হচ্ছে বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি। এই আদলে একটি স্বতন্ত্র কাউন্সিল, যেই কাউন্সিল আমাদের শিক্ষক নিয়োগের ক্ষমতা রাখবে, যেই কাউন্সিল আমাদের বাজেট নির্ধারণের ক্ষমতা রাখবে, যেই কাউন্সিল আমাদের ল্যাব ফ্যাসিলিটি, গবেষণা সবকিছু দেখতে পারবে, যেখানে কোনো সমন্বয়হীনতা থাকবে না, সবকিছু নিয়ন্ত্রিত হবে একটি প্রশাসনের মাধ্যমে। সেখান থেকে আমাদের এই বিআইটি, বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজির ধারণাটি আমরা নিয়ে আসি। এটি যে আমরা যে এখন এখন যে আমরা এই ধারণাটি নিয়ে আসছি নতুন তা না, এটি আপনি হয়তো জেনে থাকবেন যে চুয়েট, বর্তমান যে চুয়েট কুয়েট রুয়েট, এগুলো আগে আমাদেরই মতো ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল। এই ইঞ্জিনিয়ারিং কলেজগুলো তখন আমাদেরই মতো এই শিক্ষক সংকট সহ বহুমুখী সমস্যায় জর্জরিত ছিল। তো এই সমস্যা সমাধানের জন্যই তৎকালীন সরকার উনিশশো ছিয়াশি সালে এই বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি এই নামের একটি স্বায়ত্তশাসিত একটি কাঠামো তৈরি করে, একটি কাউন্সিল তৈরি করে, যেই কাউন্সিলের আন্ডারে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো চলে যায়। তখন ওই ইঞ্জিনিয়ারিং কলেজগুলো বিআইটি নামে আখ্যায়িত হয়। তো ওই সময় ওই বিআইটির মাধ্যমেই তৎকালীন যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো ছিল, ইঞ্জিনিয়ারিং কলেজের যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলোর সমাধান সম্ভব হয়েছে। আমরা চাচ্ছি ওই কাউন্সিলটাকে আবার ফিরিয়ে আনতে, ওই সময় যে কাউন্সিলের আইনগুলো ছিল সেগুলোকে ফিরিয়ে আনতে, ফিরিয়ে এনে পুনর্বহাল করে আমাদের শিক্ষা কার্যক্রম গুলো বাধামুক্ত বাধামুক্ত করতে। ওনার কাছ থেকে ওনার কাছ থেকে
মানসিক স্বাস্থ্য সম্পর্কে
মানসিক স্বাস্থ্যটা একটু ডাউন আছে, এই জন্যই আমরা একটু ইয়া করতেছি।
অন্যজনের কাছে আমরা যাই একটা করে কোশ্চেন।
এই আমাদের বর্তমান অবস্থানটা বলছি, আগের
ওটা বলা হয়েছে বর্তমান অবস্থা সবাই বলছে।
অবস্থা এটা, এটা
উনি জানতে চেয়েছে, হ্যাঁ উনি জানতে চেয়েছে যে হচ্ছে আমরা বিআইটি কাঠামোটা কিভাবে নিয়ে আসছি, সেটাই এটা আসলে জানা প্রয়োজন, কারণ বিআইটি আমরা আকাশ থেকে নিয়ে আসি।
আচ্ছা, আপনি বলবেন, ছোট করে বলবেন তাহলে ভালো হবে।
এটা এটা কি এটা এটা
এই জাগরণের জাগরণের ইয়েটাও নাও।
আচ্ছা, ফুটেজটা মনে হয় এখানে বসলে আসবে না, পিছনে।
আপনারা এই একক শিক্ষা বোর্ডের জন্য আপনারা কতদিন থেকে আন্দোলন করছেন সেটা বলবেন আপনি? হ্যাঁ,
শুরু করবো। আচ্ছা, আমরা আপনারা জানেন আমরা দীর্ঘ দুই মাস, আড়াই মাস, তিন মাস ধরে আমরা আন্দোলন করতে করে আসছি। আমাদের আন্দোলন শুরু হয় মূলত আমাদের এক সিনিয়র ভাই উনি সুসাইড করার পর থেকে, সুসাইড করেন আঠারোই মে, আমাদের বিশে মে থেকে আমাদের আন্দোলন শুরু হয়। তখন থেকে আমাদের অবস্থানগুলো হচ্ছিল যে আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে, যার যার ক্যাম্পাসে তথা আমাদের আমরা বরিশালে আর ময়মনসিংহ, ফরিদপুর, তারপর হচ্ছে সিলেট, প্রত্যেকটা ক্যাম্পাসে যার যার ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি পালন করি এবং কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা একদম মানে মানে কোনো রকম দুর্ভোগ প্রয়োগ না করে এবং কারো সমস্যা যাতে না হয় এমনভাবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাই। কিন্তু ওই ওই রকম আন্দোলন করার প্রেক্ষিতে আমাদের প্রশাসন বডি, তারপরে হচ্ছে সংশ্লিষ্ট যারা অথরিটি আছে তারা তেমন কোনো সাড়া আমাদেরকে দেয়নি। পরবর্তীতে আমরা সাতাশে জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত আমরা ঢাকায় অবস্থান করি। যেদিন আমরা প্রথম সাতাশে জুলাই আমরা ঢাকা আসি, ওই দিনে আমাদের শিক্ষা উপদেষ্টার সাথে প্রিলিমিনারি হিসাবে কিছু কথা হয়েছিল। উনি উনি তেমন আমাদেরকে এরকম ভাবে আমাদের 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 দাবির ব্যাপারে তিনি তেমন কোনো রকমের অনুগত অনুগত উনি উনি বলতেছেন আমরা আমি তো জানি না এইসব বিষয়ে, আমি তো এই ব্যাপারে তেমন কোনো আইডিয়া আইডিয়া নাই। তারপরে উনি এটাও বলছে যে তোমাদের যা দাবি যৌক্তিক, শুধু শিক্ষা উপদেষ্টা না, প্রত্যেকটা সিস্টেমের সাথে যারা জড়িত প্রত্যেকজনই বলছে যে তোমাদের দাবি যৌক্তিক। আমরা প্রত্যেকটা জায়গায় কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা গেছি এবং প্রত্যেকটা জায়গাতে আমরা সবার কাছে আমরা আমাদের দাবিগুলা পেশ করছি। কিন্তু পরবর্তীতে একত্রিশে জুলাই একত্রিশে জুলাই আমরা সরকারকে আলটিমেটাম দিই যে গত আগামী নয় দিনের মধ্যে আগামী নয় নয় দিনের মধ্যে যদি আমাদের সাথে কোনো তেমন কোনো রকমের কথা না বলা হয় অথবা আমরা যে দাবি দাবি পেশ করছি ওই দাবি যদি পালন না করা হয় তাহলে আমরা দশ তারিখ থেকে দশই আগস্ট থেকে আমরা অনশনে বসবো। তার প্রেক্ষিতে আমরা গতকালকে থেকে অনশনে আমার আমরা ভাই প্রায় পনেরো জনের মতো অনশনে বসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে উনত্রিশ ঘন্টা প্রায় উনত্রিশ ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত সংশ্লিষ্ট যারা আছে তারা আমাদের সাথে তেমন কোনো কথা বলতে আসেননি। এবং এবং আমার আমার দুই ভাই, আপনারা একটু আগে দেখলেন যে এক ভাই আমাদেরকে ঢাকা গুরুতরভাবে অসুস্থ হয়েছে, ওনারে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। আরেকজন ভাই ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত আছেন, স্যালাইনরত অবস্থায়, ওনাকে স্যালাইন দেওয়া হচ্ছে। আর আমাদের আমাদের ভাইদের অবস্থা খুবই শোচনীয়। আমি সংশ্লিষ্ট অথরিটির সাথে জানাতে চাই, আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে কথা বলেন এবং এই সমস্ত যত ধরনের সমস্যা সমস্যা আছে ওগুলা নিরসনের মাধ্যমে তথা বিআইটি আদলে একটা স্বতন্ত্র কাঠামো গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছিলেন ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কারের আন্দোলন বিআইটি এর আদলে একাডেমিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন নিশ্চিত করতে হবে, এই দাবিতে তারা আমরণ অনশন করছেন। এই মুহূর্তে আমরা রয়েছি প্রেস ক্লাবের সামনে।
তিরিশ ঘন্টা
দর্শক ঠিক আছে দর্শক, এই মুহূর্তে বসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা দেখছেন যে ইঞ্জিনিয়ারিং কলেজে যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু ইতিমধ্যে তাদের যেই আমরণ অনশন সেটি কিন্তু ইতিমধ্যে পালন করছে এবং এর মধ্যে বেশ কয়েকজন যে শিক্ষার্থী আছেন তারা কিন্তু ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন এবং হসপিটালে তাদেরকে ভর্তি করা হয়েছে। এই মুহূর্তে একজনের সাথে কথা বলবো।
এই মুহূর্তে আপনাদের মূল দাবিগুলো কি?
আমাদের মূল দাবি বলতে একটাই দাবি আমাদের হচ্ছে বিআইটি তথা বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজির আদল, বিআইটির আদলে একটা স্বতন্ত্র কাঠামো গঠনের মাধ্যমে আমাদের প্রশাসনিক এবং একাডেমিক ওরই আন্ডারে আমরা থাকতে চাচ্ছি এবং ওই সিস্টেমের মাধ্যমে আমাদের আমাদের শিক্ষক নিয়োগ প্লাস হচ্ছে আমাদের যত ধরনের সমস্যা আছে ওই সমস্যাগুলো সমাধান একই একই সিস্টেমে যাতে থাকে আমরা থাকতে চাচ্ছি। আমরা দুই নৌকাতে পা দিয়ে আমরা থাকতে চাচ্ছি না, কারণ হচ্ছে দুই নৌকাতে পা দিয়ে থাকলে দেখা গেছে আমরা দুই পায়ে ফসকে যেতে পারে। এই জন্য আমরা একটা সিস্টেমে তথা বিআইটির আদলে আমাদের আমাদের প্রতিষ্ঠানগুলো Barishal engineering college, Faridpur engineering college, Mymensingh engineering college, Sylhet engineering college চারটা ক্যাম্পাসকে একটা প্ল্যাটফর্মে আনার মাধ্যমে আমরা আমাদের আমাদের কার্যক্রম চালু করতে চাচ্ছি।
আপনারা চাচ্ছেন যে এই চারটা কলেজ একটা প্ল্যাটফর্মে স্বতন্ত্রভাবে থাকার জন্য।
জি,
এছাড়া আপনাদের এই যে বিভিন্ন সময়ে যে আন্দোলন, শিক্ষার্থীরা বিভিন্ন সময়ে যে আন্দোলন করছে, এতে তাদের যে শিক্ষা কার্যক্রম সেটি ব্যাহত হচ্ছে কিনা?
আমাদের বিশেষ করে আমাদের ক্যাম্পাসগুলোর কথা বলতেছি, আমাদের চারটা ক্যাম্পাসে বিশে মে থেকে টোটালি শাটডাউন চলতেছে। আমাদের আমাদের তো আমাদের শিক্ষা কার্যক্রমে, তারপর হচ্ছে আমাদের যে মেধা বিকাশটা, এটা তো এখনো টোটালি অফ আছে। আমরা তেমন কোনো শিক্ষার মধ্যে কোনো কার্যক্রম বা ফোকাস তেমন করতে পারতেছি না। এটাও একটা আমি বলবো যে আমাদের আমাদের ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আমাদের পরীক্ষা পিছাইতেছে এবং আমরা একটা গ্যাপে পড়ে পড়ে যাইতেছি। এটা হচ্ছে আমাদের ব্যাপার। এরপর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা কোনো কোনো রকমের দুর্ভোগ সৃষ্টি হয় বা যেমন জনগণের কোনো সমস্যা হবে, এই এই সমস্ত কাজে আমরা এখন পর্যন্ত যাই নাই, যার প্রেক্ষিতে যার ফলশ্রুতিতে ইন্টারিম গভর্নমেন্ট আমাদের সাথে এই জন্যই কথা বলতে আসে নাই। যদি আমরা রাস্তা ব্লক করতাম অথবা আমরা আমাদের আমরা জোর করতাম, সরকারকে বাধ্য করতাম, তখন তখন যেমন আপনারা দেখছেন যে অন্যদের মতো যে রাস্তা ব্লকেট করে প্লাস হচ্ছে সচিবালয় ঘেরাও করে যে যেভাবে, তারপর হচ্ছে রেল লাইন বন্ধ করে, এভাবে করার মাধ্যমে যদি তারা জনদুর্ভোগ সৃষ্টি করার মাধ্যমে যদি আমরা করতাম তাহলে ঠিকই আমাদের দাবি আদায় করা হতো।
জনদুর্ভোগ সৃষ্টি করে, তা আলোড়ন সৃষ্টি করে।
কিন্তু আমরা তো ওইভাবে যাই নাই, আমরা হচ্ছে সিস্টেম সিস্টেমেটিক, পুরোটাই সিস্টেমেটিক ওয়েতে আমরা আগাইছি। কিন্তু এই সিস্টেমেটিক আগানোর কারণে আমাদের সাথে কোনো এখন পর্যন্ত ইন্টারিম সরকার শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে তেমন কোনো কথা বা আমাদের সাথে কোনো ওইভাবে যে আমরা যে দাবি চাচ্ছি ওই দাবি আদায়ের জন্য যে কোনো আমাদের সাথে কোনো একটা কথা বলবেন বা আমাদের দাবি আমাদের দাবি যে আমাদের দিকে যে আমাদের সাথে আইসা যে কোনো একটা কমিটি গঠন করবেন, ওই ওইরকম কোনো কিছু তারা এখন পর্যন্ত করে নাই।
তারা তারা ঠিকই কিন্তু অন্য কোনো অন্য প্রোগ্রামে তারা ঠিকই তাদের মনোরম সৃষ্টি করতেছে, কিন্তু এখানে এখানে আমার ভাই, আমাদের ভাই মারা যাচ্ছে, কিন্তু তারা তাদের কোনো টনক নড়ছে না, টনক নড়ছে না। এই একটু আগে আপনারা দেখলেন আমার এক ভাইকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছিল, এখন অলরেডি আমার এক ভাই শুয়ে আছে, তার স্যালাইনরত অবস্থা, খুবই ক্রিটিক্যাল অবস্থা। আমি ইন্টারিম সরকারকে বলবো অতি শীঘ্রই অতি শীঘ্রই আমাদের সাথে কথা বলে আমাদের যে সমস্যা সমস্যাগুলো হচ্ছে ওই সমস্যাগুলো একটা ভালো একটা সমাধান করে আমাদের সাথে কথাবার্তা বলে একটা সমঝোতার মাধ্যমে আমাদের দাবি আদায়ের জন্য যা যা করা লাগবে তথা বিআইটি করতে হবে, ওই ওইরকম একটা অস্থায়ী কমিশন গঠনের মাধ্যমে আমাদের একটা স্বতন্ত্র কাঠামো দিয়ে দেয়, সেটাই আমরা চাচ্ছি। আমরা যদি লাশের দরকার হয় তাহলে আমরা লাশ দিতে রাজি আছি, কিন্তু আমরা বিএটি করেই ছাড়বো ইনশাল্লাহ, আমরা বিএটি নিয়ে যাই।
কর্তৃপক্ষের যে উদ্বোধন কর্তৃপক্ষ আছেন তাদের কিরকম আচরণ আপনারা প্রত্যাশা করেছিলেন?
ঊর্ধ্বতন কর্মকর্তা বলতে আমরা যখন প্রত্যেকটা দরজায় দরজায় গেছি, ওরা আমাদের সাথে তেমন তেমন তো আমাদের কোনো সাড়া দেয়নি। আমাদের এক্ষেত্রে যে কারিগরি শিক্ষা সচিব উনি আমাদেরকে এমনভাবে থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট দিচ্ছেন যে তোমাদের এই বিএসসি প্রতিষ্ঠানগুলা তোমাদেরকে ব্যান করে দেওয়া হবে, দরকার তোমাদের সবকিছু টোটালি অফ করে দেওয়া হবে, তারপরে তোমাদের এইসব দাবি মানা মানা হবে না। তারা আমাদেরকে মূলা ঝরিয়ে দিয়েছে।
গণঅভ্যুত্থান, হ্যাঁ, গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আপনারা কি এরকম সিস্টেম চেয়েছিলেন যে একজন উদ্বোধন কর্তৃপক্ষ তিনি চায়, যদি চায় তাহলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, এমনটা কি প্রত্যাশা করেছিলেন কি?
না, এটা খুবই একটা হতাশাজনক ওনার ওনার আচরণে আমরা দেখতে পাইলাম। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে যে নতুন যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি আমরা শিক্ষার্থীরা অনেক অনেক রকমের অনেক স্যাক্রিফাইস করছে এই দেশ, নতুন দেশ গঠনের জন্য। তো ওই রকম একটা সিচুয়েশনে ওই রকম একটা নতুন বাংলাদেশে আসার পরেও যদি একটা একটা বড় একটা অধিদপ্তরের মেইন মানুষের সাথে, মেইন পার্সনের কাছ থেকে এরকম একটা হতাশাজনক একটা কথা শুনতে হয়, তাহলে এটা খুবই দুঃখজনক। আমরা এমন বাংলাদেশ চাইনি, আমরা নতুন বাংলাদেশে আমরা একটা বৈষম্যহীনতার মাধ্যমে যাতে কারোর সাথে বৈষম্য না হয়, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে তো প্রচুর বৈষম্য হচ্ছে। এবং আপনার এটাও জানবেন যে আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার যারা, তাদের সাথে একটা একটা বড় একটা বৈষম্য হচ্ছে কি, যারা পলিটেকনিক্যালে পড়ে তারা হচ্ছে বিএসসি ডিগ্রি সম্মান পাওয়ার জন্য একটা অযৌক্তিক দাবি নিয়ে তারা প্রথমে একটা রায় ইয়া করছিল, কিন্তু পরবর্তীতে এটা আমরা আমাদের কঠোর কর্মসূচির মাধ্যমে, কঠোর হস্তক্ষেপের মাধ্যমে সেটা সেটাকে অফ করা হয়েছিল। দেখা গেছে আমরা বিএসসি করছি প্রায় অনেক বছর অনেক বছর ধরে, আমাদের এইচএসসি এইচএসসি পর্যন্ত আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম, তারপরে সায়েন্স থেকে অ্যাডমিশনের পরীক্ষা দিয়ে তারপরে হচ্ছে বিএসসিতে অ্যাডমিট হই। কিন্তু দেখা গেছে ওরা মাত্র টেন পাস করে টেন পাস করে সায়েন্সের তেমন কোনো কিছু না জেনেই তারা তারা বিএসসির সম্মান পাইতে চায়। এটা টোটালি একটা অযৌক্তিক একটা কথা। তো আমাদের সাথে অনেক বৈষম্য হয়। তারপরে হচ্ছে আমাদের যে দ্বৈত কাঠামোটা যেটা, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি আমাদের একাডেমিক কার্যক্রমটা দায়িত্ব নিছে, আর হচ্ছে শিক্ষা শিক্ষা কারিগরি কারিগরি অধিদপ্তর আমাদের প্রশাসনিক কার্যক্রমটা দেখেন। তো এরকম দ্বৈত কাঠামোর কারণে আমাদের মধ্যে ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, শিক্ষক নিয়োগের ইমব্যালেন্স হচ্ছে, তারপর হচ্ছে বিভিন্ন।
বলতে চাচ্ছেন যে দুইটা প্রতিষ্ঠানের যে সমন্বয়হীনতা, এর মাধ্যমে যে শিক্ষার্থীরা ভুক্তভোগী হচ্ছে। এছাড়া আমরা দেখতে পেয়েছি যে এই মুহূর্তের যে অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে দুজন শিক্ষা উপদেষ্টা আছে, তারা তো আপনাদেরই ভাই, আপনাদের ম্যান্ডেটে তারা ইতিমধ্যে তারাই গুরুত্বপূর্ণ জায়গা থাকা সত্ত্বেও আপনাদের বিষয় কি পদক্ষেপ নিয়েছে বা কেউ যোগাযোগ করেছে কিনা,
এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পাইছি বা জানি তারা আমাদের সাথে তেমন ভাবে কথা বলে নাই, যদিও আমাদের আমাদের আমরা প্রত্যেকটা জায়গায় যোগাযোগের করার চেষ্টা করছি এবং তাদের সাথে দেখা করার চেষ্টা করতেছি, কিন্তু ওইভাবে আমরা কোনো রকম তাদের থেকে পাইনি।
আপনারা যোগাযোগ করার চেষ্টা করেছেন? এই এই উপদেষ্টা মণ্ডলীর বৈধতাই হচ্ছে এই যে প্রধান, এই যে দুজন উপদেষ্টা শিক্ষা, এই যে শিক্ষার্থী দুই দুই উপদেষ্টা আছেন বৈধতা, আর সেক্ষেত্রে আপনারা কোনো যোগাযোগ করার চেষ্টা করেছেন কি তাদের সাথে?
আমরা বললামই তো, আমরা হচ্ছে সব প্রত্যেকটা দরজাতে নাড়া দিছি, কিন্তু ওই রকম আমাদের আশানোর ফল পাইনি তাদের থেকে। ইভেন ইভেন তাদের সাথে কথা বলার জন্য আমরা যে একটা সুযোগ চাইছি ওইটাও তেমন ভাবে আমরা পাইনি। আর হচ্ছে আমরা যারা এই যে উপদেষ্টা হিসাবে আসেন তারা তারা জানি না কি কি করতে ওখানে বসে আছেন, আল্লাহ ভালো জানে। তারা ওই ওইভাবে আমাদের সাথে যে কথা বলবেন, আমাদের আমাদের সমস্যার সমস্যা কি সেগুলো যে জানবেন, বা আমাদের কি এমন কেন হবে, কি এমন কেন হয়েছে, কি রকম ব্যবস্থা নিলে ভালো হবে, ওইভাবে কোনো রকম তারা কোনো এরকম আমাদের সাথে কোনো কথা বলার জন্য আসে নাই।
আপনাদের এই আন্দোলনের পরবর্তী কার্যক্রম কি বা কি থাকছে, আপনারা কিভাবে সামনে আগাচ্ছেন বা আপনাদের দাবি দেওয়া কি থাকবে?
আমাদের
প্রধান উপদেষ্টা বরাবর আপনাদের দাবি দেওয়া কি থাকবে?
আচ্ছা আমাদের প্রধান উপদেষ্টার বরাবর দাবি আগে থেকে যেটা ছিল এটাই এটাই বহাল থাকবে, সেটা হচ্ছে বিআইটি গঠন করতে হবে, না হয় লাশ লাগলে লাশ দিব, না হলে বিআইটি নিব। এটা হচ্ছে বিআইটি হচ্ছে
বিএডিটা মূলত মূলত কি, এটা একটু ব্যাখ্যা করুন।
প্রথমত প্রথমত যখন বিআইটি চালু হয় সেটা হচ্ছে প্রায় উনিশশো ছিয়াশি সালে। উনিশশো ছিয়াশি সালে চুয়েট, কুয়েট, রুয়েট, এখনকার চুয়েট, কুয়েট, রুয়েট যা যে বিষয় ইঞ্জিনিয়ারিং বিষয় ইউনিভার্সিটিগুলো আছে ওগুলো প্রথমত কিন্তু কলেজ ছিল। কলেজে পরবর্তীতে যখন দেখা গেল যে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে, তখন একটা প্ল্যাটফর্মে আনছে, সে তখন সেটা নাম দেওয়া হয়েছে Bangladesh Institute of Technology B I T. তখন ওই চারটা ইঞ্জিনিয়ারিং কলেজকে এই এই প্ল্যাটফর্মে আনা হয়। পরবর্তীতে আমরা সেটাই চাচ্ছি সেটাই চাচ্ছি অস্থায়ী কমিশনের মাধ্যমে এই বিআইটিকে একটা পুনর্বহাল করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। আর আমাদের আমাদের নেক্সট নেক্সট যে কর্মসূচি বলতে আমাদের দীর্ঘ তিন মাস আড়াই মাস আন্দোলনের পরে অবস্থান অবস্থান কর্মসূচির পরেও আমাদের লাস্ট স্টেপ হচ্ছে আমরণ অনশন ছিল। এই এই আমরণ অনশনের পরে কিছু থাকতে পারে, তথা মৃত্যুর পরে যে কিছু থাকতে পারে সেটা আমি মনে করি না। আমাদের শেষ ইয়ে হচ্ছে আমরণ অনশন, এটাই আমাদের শেষ।
আমরা দেখেছি যে যে আধুনিক যে প্রযুক্তিগত উন্নয়ন, আমাদের যে বিভিন্ন সময়ে যে পারমাণবিক সহ অন্যান্য যে কার্যক্রম অন্যান্য দেশগুলো করে, আমরা এর আমাদের দেশে যে যারা আছেন তারা দেখেছি যে বিভিন্ন ধরনের যেই বোয়িং সহ যে বিমানগুলো কিনে, সে যেগুলো মূলত যাত্রী পরিবহনের সেবায় নিয়োজিত, কিন্তু আমাদের যেই আত্মরক্ষা, আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যেই ব্যবহার করা দরকার প্রতিরক্ষা, সেই ব্যাপারে আপনি কি বলবেন যে আমাদের অগ্রগতি কি আছে বা কি প্রত্যাশা করছেন? যেহেতু আপনারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আপনারা ভালো জানেন।
হ্যাঁ, এখানে বাংলাদেশের যে প্রতিরক্ষা সিস্টেমটা, এটা হচ্ছে আমি বলবো যে একেবারে একেবারে একটা হাওয়ারি কিছু না, আবার তেমন এত এত নিচুও না, মোটামুটি একটা একটা লেভেল আছে। কিন্তু তারপরেও এটাকে আরো বেশি উন্নত করতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশের একটা বাংলাদেশের একটা প্রতিরক্ষা সিস্টেমটা যদি কোনো রকম একটা ফাটল পড়ে যায় তাহলে আমাদের দেশের মানুষের জন্য ক্ষতিকর, বা আমাদের যে রাষ্ট্রভূমত্ব বা আমাদের যে অন্যান্য দেশ থেকে যে থ্রেটমূলক যেগুলা এগুলা বেশি আসা আসতে থাকবে। তাই আমি বলবো যে তাহলে এগুলা কে করবে? তাহলে ইঞ্জিনিয়ার করবে। ইঞ্জিনিয়ারদের যদি মানসম্মত কোনো শিক্ষা না থাকে তাহলে তো ওগুলা এগুলা তো প্রশ্নই আসে না এগুলা করার জন্য। তাহলে আমি মনে করি যে এই ইঞ্জিনিয়ারিং যে সেক্টরটা আছে এই সেক্টরটাকে দেশের সরকার এবং ইন্টারিম সরকার যে আছে উনি এইটাকে ফোকাস দিয়ে শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষা কাঠামোটাকে আরো ভালো একটা মানসম্মত করার জন্য দেশের ইন্টারিম সরকারকে আহ্বান জানাচ্ছি। না হলে একটা একটা দেশের শিক্ষা ব্যবস্থায় যদি ভঙ্গুর হয়ে থাকে বা একটা দেশের শিক্ষা ব্যবস্থায় যদি প্রচুর পাতার পানির মতো হয়ে যায়, টলমল টলমল করে, তাহলে ওই দেশের জনগণ যে কেমন হবে সেটাই খুবই আশঙ্কাজনক।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন যে যে শিক্ষার্থীরা প্রায় তিরিশ ঘন্টা যাবত তাদের যেই আমরণ অনশন এবং গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ নিয়েছে সেটির ভিত্তিতে তারা কিন্তু ইতিমধ্যে অবস্থান নিয়েছে। তাদের যে অবস্থান কিন্তু ইতিমধ্যে প্রেস ক্লাব অভিমুখেই তারা রয়েছেন। তাদের শান্তিপূর্ণ যে অবস্থান সেটি কিন্তু ইতিমধ্যে যেই যে মানুষজন জনগণ আছে তাদের কিন্তু তারা কোনো রকম ভোগান্তি ছাড়াই তারা কিন্তু এই অবস্থান ধরে রেখেছেন। যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা কিন্তু সেভাবে তাদের সাথে যোগাযোগ না করার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু কঠোর কর্মসূচির যে ঘোষণা সেটি কিছু বিলম্ব করেই তারা দিবেন। এই মুহূর্তে তারা শান্তিপূর্ণ যে অবস্থান সেটি কিন্তু ইতিমধ্যে ধরে রেখেছে। জাতীয় প্রেস ক্লাব থেকে আবু বকর, ঢাকা।